যাদের চ্যানেলে কোনো রকম ভিউজ নেই, কোনো সাবস্ক্রাইবার নেই, তাদের চ্যানেলে সুখবর, এখন থেকে আপনার কিন্তু এরকম সমস্যা কিন্তু আর থাকবে না। কি করবেন, কি কি করতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে একদম বিস্তারিত কিন্তু দেখিয়ে দিব। তো আপনি কি করবেন, আপনার চ্যানেলে যদি কোনো রকম সাবস্ক্রাইবার না আসে, ভিউজ না আসে, তাহলে আপনি প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ওয়াইটি স্টুডিও অ্যাপটি থাকবে, এইখানে আপনি চলে আসবেন। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি এইখানে দেখবেন যে আপনার এরকম অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি একটা অপশন দেখবেন রিয়েল টাইম নামে, এবং তার নিচে এরকম কিছু ভিডিও কিন্তু আপনি দেখতে পারবেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখানে এই ভিডিওগুলি থাকবে, আপনি এই ভিডিওগুলোর উপরে একটু ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখবেন আপনাকে এখান থেকে বেশ কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া হয়েছে। তো এই যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন, মূলত এই ভিডিওগুলি আপনার 48 ঘন্টার ভিতরে সব থেকে বেশি পরিমাণে ভালো পারফরমেন্স কিন্তু করেছে। তো এই যে ভিডিওগুলো যেহেতু আপনার সব থেকে বেশি ভালো পরিমাণ পারফরমেন্স করছে, এখন আপনার করণীয় হলো আপনার চ্যানেলে ভিউজ আনতে হলে এবং সাবস্ক্রাইবার আনতে হলে আপনি কি করবেন, এখান থেকে যে ভিডিওটাই বেশি পরিমাণে ভিউজ রয়েছে এখানে আপনি কি করবেন, এই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন এই যে রিলস নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন, এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখবেন ইউটিউব সার্চ টার্মস নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে আপনি কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই ভিডিওটা কোন কোন কিওয়ার্ড লিখে সার্চ করছে এখান থেকে কিন্তু দেখাচ্ছে। মানে এই যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করলে কিন্তু আপনার এই ভিডিওটি খুঁজে কিন্তু পাচ্ছে এবং এর কারণে আপনার এই ভিডিওটি র্যাঙ্ক করেছে এবং কি ভালো পরিমাণ পারফরমেন্স কিন্তু করছে। এখন আপনার কাজ হলো এই ভিডিওটা আপনাকে আবারও তৈরি করা। এই ভিডিওটি আপনি আবার তৈরি করার পর আপনি কি করবেন, যেহেতু এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করলে আপনার এই টপিকের ভিডিওটা খুঁজে পাচ্ছে, সেহেতু এখন যদি আপনি এই ভিডিওটা আবার তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই কিওয়ার্ডগুলো আপনার এই ভিডিওতে ব্যবহার করার পরে কিন্তু অবশ্যই আপনার এই ভিডিওটা আবার যে তৈরি করবেন, এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে, আবার ভালো পরিমাণ পারফরমেন্স করবে। তার কারণ কি? তার কারণ হলো এই ভিডিওটা কিন্তু অলরেডি র্যাঙ্ক করেছে এবং এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করলে আপনার এই ভিডিওটা পাবলিক কিন্তু খুঁজে পাচ্ছে। এখন আপনি যদি এই ভিডিওটা আবার তৈরি করে এই কিওয়ার্ডগুলো আপনি ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এগুলো তো দিয়ে দেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই ভিডিওটা আবার কিন্তু ভালো পারফরমেন্স করবে এবং কি আপনার এই ভিডিওটাও খুঁজে কিন্তু পাবে, আপনার এই ভিডিওটাও র্যাঙ্ক কিন্তু করবে। তো আপনাকে ঠিক এইভাবে কিন্তু কাজ করতে হবে যদি আপনার চ্যানেলে ভিউজ না আসে এমনকি সাবস্ক্রাইবার না বাড়ে। এইভাবে কাজ করলে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে এবং এটা আপনার ভিউজও হবে, সাবস্ক্রাইবার কিন্তু আপনার চলে আসবে। তো এখান থেকে আমি একটা দেখিয়ে দিলাম, এখান থেকে আপনার যে কটা ভিডিও আপনার এখানে এরকম থাকবে, আপনাকে কিন্তু এখান থেকে প্রত্যেকটা ভিডিও কিন্তু এইভাবে কিন্তু আপনাকে কাজ কিন্তু করতে হবে। এখান থেকে দেখবেন যে আপনার কোন ভিডিওটাই বেশি পরিমাণে ভিউজ আসে এবং ওই কিওয়ার্ডগুলো রয়েছে। তো কিওয়ার্ডগুলো না থাকলে কিন্তু আপনি এই ভিডিওটা তৈরি করবেন না, কারণ আপনার এই ভিডিওটা মানে পাবলিক কিন্তু তেমন একটা খুঁজে পাচ্ছে না এরকম মানে কিওয়ার্ড না থাকলে। যদি কিওয়ার্ড থাকে তাহলে আপনি এই ভিডিওগুলি তৈরি করবেন এই কিওয়ার্ডগুলো দিয়েই। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। আপনাকে কিন্তু এইভাবে কাজ করতে হবে যদি আপনার চ্যানেলটা ডাউন হয়ে থাকে। শুধুমাত্র ডাউন নয়, আপনি যতদিন ইউটিউবে কাজ করবেন এই টেকনিক ব্যবহার করে কিন্তু আপনাকে ভিডিওগুলো কিন্তু তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু কখনোই র্যাঙ্কে থাকবে না, এগুলো কিন্তু ডাউনই কিন্তু থেকে যাবে। আপনি এখানে এলোপাতাড়ি কোনো কিছু করবেন না, যেটা করবেন এখান থেকে ভালো রিসার্চ করবেন, তারপর আপনি ভিডিও তৈরি করবেন, দেখবেন অবশ্যই আপনার চ্যানেলে ভিউজ কিন্তু চলে আসবে, সাবস্ক্রাইবার কিন্তু আপনি পেয়ে যাবেন।